নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। ডিসেম্বরের শেষ সপ্তাহ, এফআইআইদের একটু মানে আনন্দের সময়, অবশ্যই সারা বিশ্বেরই আনন্দের সময়। তো এফআইআইরা এই সময় একটু ছুটিতে যান। এখন ছুটিতে যাওয়ার গল্পে সাধারণভাবে যেটা হয় যে বাজারে তাদের যে পার্টিসিপেশনটা, সেই পার্টিসিপেশনটা একটু কম থাকে, তার ফলে বাজারে খুব একটা নড়াচড়া হয় না। মজার ব্যাপার হলো আড়াই বছরের স্টিপেস্ট উইকলি ফল এই সপ্তাহে ঘটে গেল। এফআইআইরা সেলিং করলো, আর সারা বিশ্বের শেয়ার বাজারেই পতন হয়েছে, তার সঙ্গে আমাদের দেশের শেয়ার বাজারেও তার সঙ্গে হাত মিলিয়ে পতন হয়েছে। তা এই পতন সম্পর্কে আমি দীর্ঘদিন ধরে বলছি, দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে যে, এবং আমি আমার সমস্ত জায়গায়, আমার ক্লাসে, আমার ডেরিভেটিভ ক্লাবে এবং বিভিন্ন লেভেল নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে এই লেভেলের তলায় গেলে দেখবেন হুড়হুড় করে পড়বে এবং তারপরে সেটা হবে। পরপর চার দিন পাঁচ দিন হুড়হুড় করে পড়েছে এবং বাজার এমন একটা জায়গায় এসে বন্ধ করেছে, সেখান থেকে আশার থেকে নিরাশার বাণী মানুষে বেশি শোনাচ্ছে এবং সেটার ব্যাপারটাতে কেন হচ্ছে, কি হচ্ছে, এইসব ব্যাপার নিয়ে আজকের এপিসোডটা। আর টাকা পঁচাশি টাকা এক ডলার, এই যে বেঞ্চ, একটা সাইকোলজিক্যাল লেভেল, এই সাইকোলজিক্যাল লেভেলের উপরে টাকা বন্ধ করেছে, অর্থাৎ সেদিক থেকে টাকার অবমূল্যায়ন হয়েছে। এটাও দেশের অর্থনীতির পক্ষে অবশ্যই খারাপ। বিভিন্ন IT কোম্পানিগুলো গুলোর এই এই জন্য একটু লাভ হওয়ার কথা ছিল, কিন্তু IT কোম্পানিগুলোর ক্ষেত্রেও ইউএসের যে পলিসি, সেই পলিসি যেটা ডোনাল্ড ট্রাম্প নিয়ে আসতে চলেছেন, সেগুলো সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে বাধা হয়ে গেছে। তার ফলে তারাও কিন্তু এই পতনের মধ্যে সামিল হয়েছেন। তাহলে এখন আশার আলো কোথাও কোথায় বা আশার আলো আদৌ আছে কিনা, এটা নিয়ে তো একটু ভাবনা আসতে পারে। মূলত কিন্তু সেই ভাবনাটাই আমি একটুখানি রাখবো যে আদৌ কি আশার আলো আছে বা কবে থেকে আশার আলো হতে পারে। তো আজকের এপিসোডটা সেই জন্যই ঠিক এইভাবেই একটু শুরু করছি, যাতে এফওএমসির মিটিংয়ে, অর্থাৎ ইউএসের যে ফেড রেট মিটিং হয়েছে, তাতে কি কি বলা হয়েছে সেটা সম্পর্কে একটু আলোচনা এবং তার কি এফেক্ট পড়েছে। আমরা আমাদের পরিভাষায় বলে একটু হকিস একটা ভাবনা, অর্থাৎ বাজারে কিন্তু কোনো পজিটিভ ভাবনা বাজার কিন্তু সেখান থেকে পায়নি। মূলত যেটা হয়েছে, দু হাজার পঁচিশ সালে সবাই এক্সপেক্ট করেছিল যে ইউএসএতে হান্ড্রেড বিপিএস রেট কাট হবে, সেটা তারা এক ধাক্কায় তাদের যে এক্সপেকটেশন সেটা ফিফটি বিপিএসে নামিয়ে নিয়ে এসেছে। স্বাভাবিকভাবে ইউএসএ শেয়ার বাজারে সেখানে একটা বড় ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট এসছে এবং সেই ডিসঅ্যাপয়েন্টমেন্টটা থেকে যথারীতি তার ফলাফল বাজার পেয়েছে।
ইন্ডিয়ান মার্কেটও সেইভাবে রিয়্যাক্ট করেছে যে এই ধরনের একটা বিষয়, তার মানে ওখানকার সাথে আমাদের এখানকার কি সরাসরি কোথায় কি যোগাযোগ আছে সেটা নিয়েও আমাদের একটুখানি ভাবতে হবে। মূলত যে বক্তব্যগুলো এসছে সেই বক্তব্যের মধ্যে একটা বক্তব্য তো বললাম, যেটাতে তারা রেট কাটটা আগামী বছর একটু কম করবে। আমাদের দেশেও এক্সপেক্ট করা হচ্ছিল ফেব্রুয়ারি মাসে মোটামুটিভাবে একটা রেট কাট আসতে চলেছে। খুব একটা বড় রেট কাট না হলেও twenty five B P S rate cut তো ভাবাই হয়েছিল, সেটাও কিন্তু সম্ভাবনাটা কমে গেল। এখন এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে ইনফ্লেশনারি যে প্রেশারটা ছিল, অর্থাৎ ইনফ্লেশনারি যে প্রেশারটা ইউএস মার্কেটে বেশ বিভিন্ন বহু বছর ধরে চলছিল, সেই ইনফ্লেশনারি প্রেশারটা যদিও একটু টেম ডাউন হয়েছে, কিন্তু আমেরিকান মার্কেট মনে করছে যে যেহেতু তারা বিশেষ করে ট্যারিফ, বিদেশের ট্যারিফগুলো যেহেতু তারা প্র্যাকটিক্যালি চায়নার ট্যারিফ অনেকটা বাড়িয়ে দেবে এবং তাদের একটা এই ভাবনাটা নিয়ে আগামী অ্যাডমিনিস্ট্রেশন আসছে, সেক্ষেত্রে ইনফ্লেশনারি প্রেশারটা কিন্তু থেকে যাবে। এখন ইনফ্লেশনারি প্রেশার থাকলে স্বাভাবিকভাবেই রেট কাটের সম্ভাবনা কিন্তু থাকে না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রেট ইনক্রিজ করবার একটা বিষয় থাকে। রেট কাটের সাথে কি সম্পর্ক তৈরি হয়, অর্থাৎ প্রথমত ইনফ্লেশনের সাথে রেট কাটের কি সম্পর্ক তৈরি হয় এবং রেট কাটের সাথে বাজারের কি সম্পর্ক তৈরি হয় সেটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি, সেটা দ্বিতীয়বার বলতে চাইছি না। কিন্তু ইনফ্লেশনের প্রেশার যতক্ষণ পর্যন্ত থাকবে রেট কাটের কিন্তু সম্ভাবনাটা কমে যাবে। তার মানে রেট ইনক্রিজ করবার হয়তো অবস্থান তৈরি হবে না, কিন্তু রেট কাটের সম্ভাবনাটা কমে যাবে। এই ঘটনাটা কিন্তু আমাদের দেশেও কিন্তু একইভাবে প্রযোজ্য। অর্থাৎ ইনফ্লেশনারি প্রেশার যতক্ষণ পর্যন্ত এইভাবে থাকবে সেইভাবে কিন্তু আমরা সিআরআর রেট আমরা কাট করে কিছুটা সাপোর্ট হয়তো ব্যাংকগুলোকে দিয়েছিলাম, কিন্তু এক্ষেত্রেও কিন্তু আমরা সেই জায়গাটাতে আটকে যাব। অর্থাৎ সরাসরি রেট কাটের পথে আগামী ফেব্রুয়ারি মাসে যে ভাবা হয়েছিল সেটার দিকে কিন্তু বাজার যাবে না বলেই মনে হচ্ছে। তাহলে এখন যে ঘটনাটা ঘটে গেল, এর মধ্যে আবার একটা বড় ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে? ইউএসের যে বন্ড ইল্ড এবং ভারতবর্ষের যে বন্ড ইল্ড, এই দুটোর মধ্যে যে পার্থক্যটা অর্থাৎ বেসিসটা, এই বেসিসটা কিন্তু ক্রমশ সংকুচিত হওয়া শুরু হয়েছে। এখন বোধহয় বেসিসটা অ্যাপ্রক্সিমেটলি দুশো চব্বিশ বিপিএস আছে, যেটা সাধারণভাবে চারশো থেকে সাড়ে চারশো বিপিএস থাকে। অর্থাৎ দুটোর মধ্যে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা এখন দুশো চব্বিশ বিপিএস এ থেমেছে। আমি এক্স্যাক্ট ফিগারটা বলছি, আমাদের দশ বছরের যে গভর্নমেন্ট সিকিউরিটিজ তাতে six point seven eight percent এখনকার অবস্থান এবং ইউএসএতে বর্তমান অবস্থান হচ্ছেন ফোর পয়েন্ট ফাইভ ফোর। স্বাভাবিকভাবে এটা হচ্ছে সেফেস্ট ওয়ে ফর ইনভেস্টমেন্ট এবং সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এফপিআইরা, যেটা ইন্ডিয়ান মার্কেটকে এই অন্তত বন্ড ইল্ডের ক্ষেত্রে খুব সেফেস্ট জোন হিসাবে ভাবনা ভাবছিলেন, তারা কিন্তু ইউএসএ মুখী আবার হতে থাকবেন। তাহলে সেদিক থেকেও কিন্তু এফপিআইরা আমাদের দেশ থেকে আউটফ্লো হবে, অর্থাৎ মানিটা আমাদের দেশ থেকে আবার কিন্তু ইউএসএর দিকে একটা চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হলো।
তো এখন এরকম একটা পরিস্থিতি। তারপর তারপরে হচ্ছে যেহেতু ডলার স্ট্রেনদেন হচ্ছে, অটোমেটিক্যালি সমস্ত বিশ্বে এক সমানভাবে তার এফেক্ট পড়ছে এবং আমাদের দেশের কারেন্সিও সেইভাবে দাম বাড়ছে। এখন এই সব বিষয়গুলো একত্রিত করলে যেটা মূলে মোটের ওপর দাঁড়ায় যে অর্থনীতিতে কিন্তু একটা বড় ধরনের চাপ দেশীয় অর্থনীতিতে আসতে শুরু করবে বা করেছে। এর মধ্যে আবার গোদের ওপর বিস্ফোরা আমি যেটা আমরা গত এপিসোডটায় করেছি, অর্থাৎ জিডিপি কিন্তু নিচের দিকে নামতে শুরু করেছে। তাহলে একদিকে জিডিপির প্রেশার, একদিকে ইনফ্লেশনারি প্রেশার, অন্যদিকে টাকার অবমূল্যায়ন, তারপরে হয়েছে ইউএসএ থেকে এফপিআইরা বা ফরেন ইনভেস্টমেন্টরা আবার উল্টো দিকে চলে যাওয়া শুরু করবে বা করেছে। এই সমস্ত কিছু মিলে আলটিমেটলি কিন্তু আমাদের দেশের শেয়ার বাজার তো চাপে পড়বেই, স্বাভাবিকভাবে অর্থনীতি চাপে পড়ছে এবং তার সঙ্গে আমাদের দেশের শেয়ার বাজার চাপে পড়ছে। আমাদের হাতে কি রয়েছে? আমাদের হাতে হচ্ছে যে আমরা যদি এই টাকার অবমূল্যায়ন আটকানোর জন্য কিছু রিজার্ভকে আমরা ইউজ করে সেই সাপোর্টটা দিতে পারি। এখন সেই সাপোর্টটা দেওয়ার দিকে আমার মনে হয় না রিজার্ভ ব্যাংক এক্ষুনি এগোবে, বরঞ্চ টাকা একটু ওভার ভ্যালুড হয়েছিল এবং টাকাটাকে অ্যাডজাস্টমেন্টের দিকে, ডিমান্ড সাপ্লাইয়ের একটা সহজ সূত্রে টাকাটাকে হয়তো একটু অ্যাডজাস্টমেন্টের দিকে যেতে দেবে। আর আমাদের এই অর্থনৈতিক পরিণতিটা ঠিক কি হতে চলেছে সেটা কিন্তু আমাদের ডিসেম্বর কোয়ার্টারটা শেষ হলে আমরা কিন্তু আরো সুন্দরভাবে আমাদের কাছে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। যদি দেখা যায় যে আগের অবস্থানটারই তার একটা ক্যারি ফরওয়ার্ড হচ্ছে, তাহলে কিন্তু সাড়ে সর্বনাশ অবস্থা, একেবারে জানুয়ারি মাসের গোড়ার দিক থেকে শুরু করে আবার কিন্তু বিরাট চাপে কিন্তু টোটাল সিস্টেমটা পড়ে যাবে এবং এটা কিন্তু আবার ঠিকঠাক হতে আরও মাস ছয়েকের, মিনিমাম মাস ছয়েকের অবস্থান কিন্তু রাখবে। আমি সেই কারণে দেখবেন বহুদিন আগে থেকে বলেছিলাম যে ডিসেম্বর অবধি ঠিক আছে, কিন্তু জানুয়ারির পর থেকে বাজারে কি হবে সেটা কিন্তু এখন এক্ষুনি বসে বলা খুব মুশকিল। আর কেউ অনেকেই জিজ্ঞেস করছেন স্যার শেষটা কোথায়, তেইশ হাজার না কুড়ি হাজার না আঠেরো হাজার, এই সমস্ত জায়গায়। কিন্তু সেই অবস্থানটা এই মুহূর্তে বলার জায়গাতে হয়তো আমি নেই, কিন্তু টেকনিক্যাল পরিভাষায় তো অবশ্যই বলতে পারবো। তা সকল আপনাদের সাথে এই বিষয় নিয়ে আরো বেশি আলোচনা করা যাবে। কিন্তু এক্ষুনি যা অবস্থান তাতে হচ্ছে আগামী সপ্তাহ আগামী সপ্তাহে বেশ ভালো বাইং আসবে কোনো সম্ভাবনা আমি দেখছি না। নতুন বছরের শুরুতেও যে দুর্ধর্ষ বাইং এসে নতুন বছরের শুরুটা সবাইকে একটা ভালো গ্রিটিংস দেবে সেটার সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ওয়েট অ্যান্ড সি একটু দেখা যেতে পারে। আর ফেব্রুয়ারি মাসটা এখনও যেহেতু মাস দুয়েক দেরি আছে, তো ফেব্রুয়ারি মাসের মিটিংয়ের আগে কি অবস্থায় তৈরি হয়, কি রেজাল্ট আসে ডিসেম্বর কোয়ার্টারটা, সেটাও একটু দেখা দরকার আছে। সেগুলো দেখে তারপরে একটু আলোচনা করা যাবে। তবে মোটের ওপর এখন কিন্তু সারাশির চাপে পড়েছে বাজার এবং বিদেশের লগ্নি ফেরত চলে যাওয়া, আমাদের দেশের জিডিপি নিচের দিকে আসা, টাকার মানে ডলারের দাম বেড়ে যাওয়া, এফওএমসি মিটিংয়ে প্র্যাকটিক্যালি একটা নেগেটিভ বার্তা সারা বিশ্বের শেয়ার বাজারকে দেওয়া, ডোনাল্ড ট্রাম্পের নতুন নতুন যে নীতি, সেই নীতির কিভাবে অবস্থান তৈরি করে এবং বিভিন্ন দেশের ট্যারিফ কিভাবে সেটা সেটিং হয় এবং সেই সেটিংয়ের ফলে তাদের দেশের অর্থনীতিগুলো কিভাবে সেই ব্যাপারটাকে অ্যাবজর্ব করতে পারে সেটার দিকে তাকিয়ে থাকা ইত্যাদি অনেকগুলো বিষয় কিন্তু পরপর পরপর তৈরি হয়েছে, যেগুলো উত্তর কিন্তু এক্ষুনি পাওয়া যাবে বলে মনে হচ্ছে না, তার জন্য হয়তো মাস ছয়েক সময় নিতে পারে। কাজেই এই যে নিম্নগতির শেয়ার বাজার হয়তো আরও বেশ কিছুদিন আপনাদের পেন দেবে। মার্চ মাসের দু তারিখ থেকে আমার টেকনিক্যাল ক্লাস শুরু হচ্ছে, সাত সপ্তাহের টেকনিক্যাল ক্লাস। অনেকে রেজিস্ট্রেশন করেছেন, রেজিস্ট্রেশন করতে থাকুন। একটু রেগুলার বেসিস টেকনিক্যাল ক্লাসটা চালানোর ইচ্ছা রয়েছে, নতুন বছরে এই ভাবনাটাই রেখেছি। তো টেকনিক্যাল ক্লাসে এখন অনেক নতুন নতুন কনসেপ্ট আমি ইউজ করছি, যেগুলো আগে হয়তো করিনি, সেগুলো সম্পর্কে ডিটেলস আপনারা পেয়ে যাবেন টেকনিক্যাল ক্লাসে। দোসরা মার্চ থেকে শুরু হচ্ছে সাত দিনের একটা টেকনিক্যাল ক্লাস, সাতটা রোববারের। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন করতে শুরু করে দিন। আর ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তো অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, আমার গত সপ্তাহে আমাদের ফার্স্ট ক্লাস হয়ে গেছে ডেরিভেটিভের। তো এখন ডেরিভেটিভের ক্লাস ফুল সুইং চলবে। ডেরিভেটিভের ক্লাসে যারা আছেন তারা নতুন একটা জগতের মধ্যে এসে পড়লেন, নতুন ভাবনার মধ্যে এসে পড়লেন, অবশ্যই সেটা খুব এনজয়েবল হবে, এটা তো আমার এক্সপেকটেশন আছেই। আপনারাও আশা করি সেইভাবেই ব্যাপারগুলোকে ভাবছেন। তো যাই হোক, সেই টেকনিক্যাল ক্লাস এবং ডেরিভেটিভের ক্লাসটা চলছে। নেক্সট ডেরিভেটিভ ক্লাস সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করছেন, নেক্সট ডেরিভেটিভ ক্লাস আমি যথাসময় বলে দেবো। আগেগুলোকে একটুখানি একটা সিস্টেমে নিয়ে আসি, তো তার পরবর্তীকালে সেই আলোচনাটা করা যাবে। আর যেটা আছে সেটা হচ্ছে জানুয়ারি মাসের এগারো তারিখে অবশ্যই আমার সিম্পোজিয়াম আছে। সিম্পোজিয়ামে নতুন কিছু কনসেপ্ট আমি আবার নিয়ে আসতে চলেছি। যারা সিম্পোজিয়ামে আগ্রহী ছিলেন তারা তো অবশ্যই রেজিস্ট্রেশন করেছেন এবং রেজিস্ট্রেশন কমপ্লিটও হয়ে গেছে। তো এটা অনলাইন সিম্পোজিয়াম হচ্ছে এবং কমপ্লিটলি অনলাইন সিম্পোজিয়াম, কোনো অফলাইন জায়গা নেই। তো সেই সিম্পোজিয়ামে তো সকলের সঙ্গে আগামী এগারো তারিখ এগারোই জানুয়ারি দেখা হচ্ছে নতুন বছরে, সেটা তো গেলই। আর ডেরিভেটিভ, টেকনিক্যাল এবং বাকি আর জানুয়ারি পাঁচ তারিখ থেকে আমার নেক্সট রিসার্চ অ্যানালিসিসের ব্যাচ শুরু হচ্ছে, সেটাও কমপ্লিট তো অনেকদিন আগেই হয়ে গেছে। ইতিমধ্যে গ্রুপ ট্রুপ তৈরি হচ্ছে, সব একসঙ্গে আমরা আবার মানে সেই ক্লাসটাও শুরু করব। এবার চলে আসি ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাব হচ্ছে একটা ইউনিক কনসেপ্ট, যেখানে শুধুমাত্র ডেরিভেটিভ নিয়ে আলোচনা করা হয়। প্রতি সপ্তাহে দুটো করে রেকর্ডেড ভিডিও দেওয়া হয়। এই ভিডিওগুলোর মধ্যে আপনারা যেটা মূলত পাবেন, আপনাদের নিজস্ব যে কোয়ারিজগুলো থাকে সেগুলো নিয়ে পাবেন, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি নিয়ে আমি আলোচনা করি। আর নতুন দুটো করে কল এখন জেনারেলি সেটার মার্কেট আওয়ার্সে দেওয়া হয়। তো দুটো করে কল আমি অর্থাৎ দুটো দুটো চারটে কলের ডেভেলপমেন্ট আমি সেখানে করি। আর যেটা হয় সেটা হচ্ছে যে মান্থলি একটা স্ট্র্যাটেজিক্যাল, কখনো পুট সেলিং আইডিয়া, কখনো আয়রন ফ্লাই, কখনো আয়রন কন্ডোর, এরকম বা মান্থলি কতগুলো দেওয়া হতে থাকে।
এটা হচ্ছে ডেরিভেটিভ ক্লাবের মূল বিষয়। যারা ডেরিভেটিভ ক্লাবে আছেন দীর্ঘদিন ধরে তারা তো ডেরিভেটিভ ক্লাব সম্পর্কে জানেন, আর যারা নতুন আসছেন তারা কিন্তু অবশ্যই জেনে নেবেন একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যারা সুইং ট্রেডিং করেন, অর্থাৎ ছোট ছোট সুইংগুলোকে কাজ করেন, তাদের জন্য তো অনেক দিন ধরেই আমার একটা ভিডিও সার্ভিস চলে। এই ভিডিও সার্ভিসে জয়েন করবার সোজা উপায় হচ্ছে আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবেন। সারা বছরের একটা নামমাত্র রেমুনারেশন নিয়ে এই প্র্যাকটিক্যালি সুইং ট্রেডিং সার্ভিসটা চলে। দুটো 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 চারটে করে কল উইকলি জেনারেট করা হয় এবং সেটা লাইভ মার্কেটে দেওয়া হয়। দুটো ভিডিও দেওয়া হয় মার্কেট সম্পর্কে ভাবনাটা কি আছে সেটা দেখার জন্য, একটা সোমবারে একটা বৃহস্পতিবারে। তো সেটার জন্য যারা ইন্টারেস্টেড আছেন তারা এতে বহু মানুষ এতে রয়েছেন, এবং যারা নতুন করে ইন্টারেস্ট দেখাবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া Nifty option, bank Nifty option, stock option, stock future এবং ক্যাশ মার্কেট কলস, এই সমস্তগুলোর আলাদা আলাদা সার্ভিস রয়েছে এবং সবকটা মিলে একটা ইন্ডিভিজুয়াল সার্ভিস, একটা টোটাল আমব্রেলা সার্ভিস আছে। যারা এতে আগ্রহী থাকবেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে সেগুলোতে জয়েন করবেন। এইগুলো হচ্ছে সার্ভিসের বিষয়, যে সমস্ত সার্ভিসগুলো নিয়ে আমি চলছি সেগুলো সম্পর্কে একটা মোটামুটি ধারণা। এবার চলে আসছি নিফটি নিয়ে। আলোচনা এসছে যে স্যার একেবারে পারফেক্ট ওয়েতে চব্বিশ হাজার পাঁচশো আটান্ন তলায় বন্ধ করা মানেই বাজারের বিরাট বড় পতন, এবং সেই পতনটা সবাই চোখের সামনে দেখতে পারলাম। তারপর একটা রিভার্সাল হলো, আবার সেখান থেকে পড়ে যাওয়া। এই টোটাল বিষয়গুলো খুব সহজভাবে কিভাবে বলা যায়, এগুলো কমপ্লিটলি টেকনিক্যাল পড়াশোনা, একেবারে কমপ্লিট টেকনিক্যাল এবং ডেরিভেটিভের পড়াশোনা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তো একেবারে মার্কেটকে ঠিকভাবে জাজ করা, এবং ধরুন একটা লেভেল থেকে যখন পড়ে যাচ্ছে তখন অনেক সময় মনে হয় না যে বাজার বোধহয় এবার এবার বাউন্স করে যাবে, এবার বোধহয় বাউন্স করে যাবে। কিন্তু বাজারে যেটা হয়েছিল সেটা আপনাদের আমি আগেও বলেছি যে বাজার কিন্তু সেল অন রাইস একদম কমপ্লিটলি, এই কনসেপ্টটা কিন্তু এখানে একদম ইউজ হচ্ছে। এবং সবচেয়ে বিয়ার মার্কেটের কনসেপ্টে যেটা যেটা আমি আপনাদের বারবার বলেছি যে ধরুন কোনো একটা রিকভারি হলো এবং সেই রিকভারিটা থেকে সঙ্গে সঙ্গে সেলিং চলে আসছে, এই জায়গাটা যেমন ধরুন আমি বলেছিলাম যারা আমার সঙ্গে ইয়েতে রয়েছেন, যারা আমার সঙ্গে ডেরিভেটিভ ক্লাবে আছেন, যারা আমার সঙ্গে রেগুলার সার্ভিসে আছেন, আমি বলেছিলাম যে চব্বিশ হাজার সাতশো বিরাশি একেবারে পারফেক্ট পয়েন্টটা বলেছিলাম, এই জায়গার উপরে না চললে বাজার কিন্তু এখানে পড়ে যাবে। একদম চব্বিশ হাজার সাতশো আশি একাশি না এরকম একটা কিছু করলো এবং সেখান থেকে কিন্তু বাজার সরাসরি সেখান থেকে এক হাজার পয়েন্টের বেশি বাজার কিন্তু সরাসরি পতনটা হলো এই সপ্তাহের মধ্যে। গত রোববারে বোধহয় আমি এই ঘটনাটা বলেছিলাম। তো এই যে ধরুন এগুলো বলা, এগুলো বলা মানে তো এগুলো শেখা, তো এই শেখাগুলো কিন্তু কমপ্লিটলি ডেরিভেটিভ পড়াশোনা এবং হচ্ছে প্রত্যেকটা সময়ে আমরা যে কোনো সময় যে রিট্রেসমেন্টগুলো টানি সেই রিট্রেসমেন্টগুলোর অ্যাকুরেসির উপর নির্ভর করে, নির্ভর করে কোন জায়গা থেকে কতটা রিট্রেসমেন্ট টানবেন এবং কোন লেভেল থেকে টানবেন, কোন কোন লেভেলটাকে ধরবেন, কোন লেভেলটাকে ধরবেন না, এগুলো তো অবশ্যই এর মধ্যে একটা ফ্যাক্টর থাকে। যাই হোক, নিফটির এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো সাতাশিতে বন্ধ করেছে। ইমিডিয়েটলি একটা বড় সাপোর্ট আছে তেইশ হাজার একশো উননব্বই, তেইশ হাজার সাতশো ছিয়াত্তরের তলায় নিফটি কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত নিফটিতে কিন্তু অবশ্যই একটা দুরাবস্থা তৈরি হবে, অর্থাৎ প্রত্যেকটা সময় নিফটি কিন্তু নিচের দিকে নামা শুরু করবে। তারপরে সাপোর্ট হচ্ছে বাইশ হাজার তিনশো বাহান্ন, তারপরে সাপোর্ট হচ্ছে একুশ হাজার দুশো আশি। আমার এই টোটাল সিস্টেমটাতে বেসিক্যালি আঠেরো হাজার দুশো আট অবধি আমি কিন্তু নিফটিকে দেখতে পাচ্ছি। এটা একদম পরিষ্কার আপনাদেরকে আজকে জানিয়ে দিলাম। এরপর আমি যেমন আপনাদেরকে আগে বলেছিলাম যে দেখুন পঁচিশ হাজার অবধি বাজার উঠবে, তা পঁচিশ হাজারের জায়গায় হয়তো ছাব্বিশ হাজার উঠেছে। তো এরকমভাবেই আর কি, এরকম একটা ভাবনা থেকেই এখানেও কিন্তু ভাবনাটা এসছে আঠেরো হাজার লেভেল অবধি, আঠেরো হাজার দুশোর লেভেল অবধি বাজারের কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এবং সেটা কবের মধ্যে নামবে সেটা তো আর এই সপ্তাহে নামবে না, সেটা হয়তো আগামী তিন চার মাস পাঁচ মাসের মধ্যে হয়তো এই লেভেলটা অবধি আসতে পারে। কিন্তু যে সিভিয়ার ফলগুলো হচ্ছে, অর্থাৎ ধরুন একদিনে সাড়ে তিনশো পয়েন্ট, একদিনে পাঁচশো পয়েন্ট, চারশো পয়েন্ট, এরকম যে পতনগুলো হচ্ছে, এটার সম্ভাবনা কিন্তু এখন বেড়ে গেছে। অর্থাৎ মার্কেটে কিন্তু হিউজ ভোলাটিলিটি তৈরি হয়ে গেছে। এটা কিন্তু পতনের পক্ষে খুব একটা কনজেনিয়াল এনভায়রনমেন্ট, খুব ভালো এনভায়রনমেন্ট। অর্থাৎ নিচে নামার সময় যদি এরকমভাবে ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টেজ বাড়তে থাকে, তাতে কিন্তু বেসিক্যালি আরও তাড়াতাড়ি পতনের সম্ভাবনা তৈরি হবেই। তো সেটার জন্য আমি খুব একটা বেশি সময় যে এগুলো পেতে সময় লাগবে বলে আমার কিন্তু মনে হচ্ছে না। হয়তো একটা ভি শেপ রিকভারি হলো, একদিনে হয়তো চার পাঁচশো পয়েন্টের আপসাইড মুভমেন্ট দেখতে পাওয়া গেল, সেই মুভমেন্টটা থেকে আবার কিন্তু তার তার উপরে আবার কিন্তু সেই একই চাপ কিন্তু সহ্য মানে তার উপরে পড়বে। এটা কিন্তু একটা কমপ্লিটলি একটা বিয়ার মার্কেট কনসেপ্ট এবং প্রত্যেকটা আপসাইড কিন্তু সেল অন রাইজের জন্য রেডি হচ্ছে। তো সেইটার জন্যই প্র্যাকটিক্যালি, আর এখানে যারা মানে এই অবস্থান থেকে যারা সরে আসবেন, অর্থাৎ যারা ভাববেন যে আবার তো বাজার উঠবে বা স্বাভাবিকভাবে একটুখানি তলায় অল্প অল্প করে নিতে থাকি, তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় সময়। অর্থাৎ যারা পোর্টফোলিও বড় লম্বা টাইমের জন্য পোর্টফোলিও তৈরি করবেন, তারা কিন্তু এই প্রত্যেকটা ডাউন সাইডে আপনারা কিন্তু অল্প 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 করে নিজেদের কিন্তু ঝুড়িটা ভরবেন, কারণ এখান থেকে যখন র্যালিটা আসবে সেই র্যালিটাও কিন্তু খুব খারাপ হবে না আপসাইডে। তো আপাতত নিচের দিকে, তাতে কি হয়েছে, হ্যাঁ ব্রাউনিয়ান মোশনে তো জানি আমরা যে আলটিমেটলি বাজারের গতি কিন্তু সবসময় উপর দিকে থাকে। যাই হোক, এটা একটা বিষয়। ব্যাংক নিফটি সম্পর্কে বক্তব্য হচ্ছে, ব্যাংক নিফটি আপাতত যে জায়গাটায় রয়েছে সেখান থেকে উপর দিকে উঠতে গেলে একান্ন হাজার তিনশো সাতাশ এবং বাহান্ন হাজার পাঁচশো ছত্রিশ হচ্ছে রেজিস্ট্যান্স। নিচের দিকে সাপোর্ট পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ, যেখানে খুব ভাইটাল সাপোর্ট আছে। তার তলায় আছে হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো তিয়াত্তর, তার তলায় হচ্ছে সাতচল্লিশ হাজার নশো ছেষট্টি এবং তার তলায় আছে ছেচল্লিশ হাজার দুশো এগারো। এই সমস্ত লেভেলগুলোকে খেয়াল রাখবেন। নিফটির মতো কিন্তু ব্যাংক নিফটি অতটা দুর্বল নয়। আমি আবারও কিন্তু বলছি, নিফটির মতো ব্যাংক নিফটি অতটা দুর্বল নয়। যে কোনো ডাউন সাইডে কিন্তু কুশনিং আসছে।
তো আপাতত নিচের দিকে যাচ্ছে যখন, দেখা যাক কি এই লেভেলগুলোতে কীভাবে রিয়্যাক্ট করে, তারপরে নয় ভাবা যাবে নতুন করে। আমার পোর্টফোলিও আমার পোর্টফোলিওতে তিনটে স্টক, যদিও পরন্ত বাজার, তাও আমার পোর্টফোলিও দেখা যাক কী হয়। গত সপ্তাহের পর পোর্টফোলিও তো মোটামুটি সবকটাই ঠিকঠাক গেছে গেছে। তো আমার পোর্টফোলিও আমি তিনটে স্টক নিচ্ছি, একটা হচ্ছে রেমন্ড, একটা হচ্ছে কেইসি ইন্টারন্যাশনাল, আর একটা হচ্ছে লুপিন। লুপিনের মুভমেন্টটা একটু আগেই হয়েছে, তো বাকিদের মুভমেন্টগুলো হবে। এই তিনটে স্টকই আমার টেকনিক্যালি খুব ভালো লাগছে, একদম কমপ্লিট টেকনিক্যাল গল্প, এর মধ্যে কিন্তু অন্য কোনো কিছু খুঁজে বেড়াবেন না, কমপ্লিট টেকনিক্যাল গল্প। এবং সেই টেকনিক্যাল গল্প থেকে আমি আমার মতো করে পোর্টফোলিওটা বানাবো, ডিপসে নেব, নিয়ে আবার যখন প্রফিট বুকিং হবে সেখানে প্রফিট বুকিং করেও বেরিয়ে যাব। তাহলে আজকে এইটুকু থাকলো। সকলে ভালো থাকবেন, নতুন বছর সকলের ভালো কাটুক। হয়তো মানে এরপরে হয়তো আর মানে এই বছরে আর দেখা হবে না। দু হাজার চব্বিশ সকলকে নিশ্চয়ই খুব আনন্দ দিয়েছে, সকলকে অবশ্যই আমার নতুন বছরের শুভকামনা জানালাম। সকলে ভালো থাকবেন, নমস্কার।